নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো একেবারে ঘরোয়া আর বাঙালিয়ানায় ভরপুর স্বাদের এক স্পেশাল রেসিপি, ডালের বড়ার ডালনা। খুব সহজ উপায়ে তৈরি এই রান্নাটা একদিকে যেমন সুস্বাদু তেমনই কিন্তু পুষ্টিকর। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করব ঝটপট এই ট্র্যাডিশনাল আর কমফোর্টিং খাবারটি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তো এটা ভিজে যাওয়ার পরে এটা সুন্দর করে ধুয়ে জলটাকে ফেলে একটা মিক্সির মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিলাম দুই ইঞ্চি পরিমাপ আদা, যেটা কুচিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। এইটা দিয়ে আমি ডালটাকে ভালো করে বেটে নিলাম। এরপরে এই ডাল বাটাটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এরপরে এই ডাল বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। এরপরে এই সব কিছু দিয়ে ডালটাকে আমি খুব ভালো করে মেখে একটুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। তো ডালটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপরে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এই ডাল বাটা থেকে অল্প অল্প করে নিয়ে আমি তেলের উপরে দিয়ে দিলাম বড়া তৈরি করার জন্য। এরপরে এক পিঠটাকে ভাজা হতে সময় দেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা একটা করে বড়া আমি একে একে উল্টে দেবো, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। এরপরে বড়াগুলোকে সব আমি তুলে আলাদা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে আরও যেগুলো বাকি ছিল সেগুলো একইভাবে পরপর আমি আলাদা আলাদা ব্যাচে ভেজে নিলাম। এদিকে আমি গ্যাসের মধ্যে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এরপরে কয়েক সেকেন্ডের জন্য এই মশলাটাকে আমি ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে বেশ একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এখানে একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, তো সেই আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। তো যতক্ষণে আলুটা ভাজা হবে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নেবো। তার জন্য মিক্সির মধ্যে প্রায় দুই ইঞ্চি পরিমাপ আদা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে দু টেবিল চামচ চার মগজ, যেটা আমি পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চার ভেজানো চার মগজটা জলটা ফেলে আমি এটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই চার মগজটা দিলে কিন্তু এই বড়ার ডালনার টেস্ট আরও ভালো হবে। তো এরপরে একটু জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। এদিকে আলুটাও আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি তৈরি করেছি সেই তৈরি করা মশলাটা দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ, স্বাদমতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। যত ভালো করে মশলাটা কষানো হবে তত কিন্তু ডালনার টেস্ট আরও ভালো হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। তবে বড়া কিন্তু জল টেনে নেয়, সেই জন্য জলটাকে একটু বেশি করেই দিতে হবে। তো জলটা দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এরপরে ঢাকনাটা খুলে নিয়ে আমি নেড়েচেড়ে দেখে নিচ্ছি আলুগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এরপরে ভালো করে আবারও সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা বড়াগুলো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে আবারও মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও আমি এটাকে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো এরপরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম বড়ার মধ্যেও কিন্তু ভালোভাবে ঝোল বা গ্রেভি ঢুকে গেছে। তারপরে এটাকে আর এক দেড় মিনিট ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমার বড়ার ডালনা একদম রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইম দিতে হবে। তো বড়ার ডালনা একদম রেডি। এরপরে সার্ভিং বোল নিয়ে নিয়েছি সার্ভ করার জন্য। গরম গরম বড়ার ডালনা আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ডালের বড়ার ডালনা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে।